আরজি করে তরুণী পড়ুয়া চিকিৎসক কাদম্বিনী ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় নাম জড়িয়েছে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। এই মুহূর্তে তিনি জেলে রয়েছেন। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠায় West Bengal মেডিকেল কাউন্সিল থেকে তার রেজিস্ট্রেশন নম্বর বাতিল করে দেওয়া হয়। এরপর তার স্ত্রী বেশ কিছুদিন আগে হাইকোর্টে West Bengal মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়ার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। এই মামলায় হাইকোর্ট রায় দেয়। মেডিকেল কাউন্সিলে গোটা বিষয়টি খতিয়ে দেখে পর্যালোচনা করার জন্য। চিকিৎসক মহল সূত্রে দাবি, গতকাল এই বিষয় নিয়ে West Bengal মেডিকেল কাউন্সিলে একটি বৈঠক হয়, যেখানে সন্দীপ ঘোষের পক্ষ থেকে তার স্ত্রী মেডিকেল কাউন্সিলের সমস্ত সদস্যদের সামনে তার বক্তব্য রাখেন। আজ ফের একটি বৈঠক রয়েছে, যে বৈঠকে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিলের বিষয় পর্যালোচনা করা হবে। এই বিষয়ে সামনে আসার পরেই প্রতিবাদে সরব হয়ে ওঠে চিকিৎসক মহল। সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন ফিরিয়ে দেওয়ার বিষয় ছাড়াও তাদের প্রতিবাদের অন্যতম কারণ থ্রেড সিন্ডিকেটের অন্যতম অভিযুক্ত মেডিকেল কাউন্সিলের সদস্য অভিক দে। চিকিৎসকদের অভিযোগ, মেডিকেল কাউন্সিলের নির্বাচিত সদস্য অভিকদের বিরুদ্ধে থ্রেড সিন্ডিকেটের একাধিক অভিযোগ থাকায় তাকে তার চিকিৎসা সংক্রান্ত পড়াশোনা এবং সমস্ত কিছু থেকে সাসপেন্ড করেছে রাজ্য সরকার। শুধু তাই নয়, মেডিকেল কাউন্সিল থেকেও তাকে ডিবার করা হয়েছিল। পরবর্তী সময়ে সেই ডিবার তুলে নেওয়া হয়। এখন থ্রেড সিন্ডিকেটের অন্যতম অভিযুক্ত মেডিকেল কাউন্সিলের সদস্য অভিকদের বিচার করবে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন ফেরানো হবে কি হবে না, এই জায়গা থেকে চিকিৎসক মহলে তীব্র সমালোচনার ঝড় তুলেছে।
কোর্ট তার একটা শুনানির ব্যবস্থা করেছেন এবং সেই অর্ডারটা নিয়ে তার স্ত্রী এখানে আসছেন, হিয়ারিংয়ে অ্যাপিয়ার করছেন ওনার হয়ে। এটা মহামান্য হাইকোর্টের অর্ডার মেনে করছেন, এতে আমাদের কোথাও কোনো আপত্তি নেই, এটা হতেই পারে। আমাদের আপত্তির জায়গাটা হচ্ছে যে এই মেডিকেল কাউন্সিল থেকে কিছুদিন আগে ওই কোর্ট আনকোর্ট ক্রাইম সিনে উপস্থিত থাকার জন্য একজন সদস্য তাকে বহিষ্কার করা হয়েছিল এবং সেই সদস্য হচ্ছে থ্রেট কালচারের সঙ্গে যুক্ত ছিলেন বলে আমাদের যে বিভিন্ন প্রিন্সিপালকে দিয়ে যেটা আমাদের আমাদের স্বাস্থ্য ভবন থেকে যে কমিটি তৈরি করা হয়েছিল সেই কমিটি তদন্ত করেছিল। তদন্তে হচ্ছে যে তাদের বিরুদ্ধে প্রাথমিকভাবে কিছু প্রমাণ তথ্য এসব পেয়ে তারা হচ্ছে যে ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছিল, কিন্তু প্রায় আড়াই তিন মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা দেখলাম না যে প্রশাসন থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে। আমরা জানি তিনি একাধিকবার সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছে। তো এইরকম একটি চরিত্র যেখানে সিবিআই এর তদন্ত এখনো শেষ হয়নি, এক স্বাস্থ্য ভবনে যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ জমা হয়ে আছে, ব্যবস্থা নেওয়া হয়নি, তিনি এই হিয়ারিংয়ে উপস্থিত থাকছেন, এটা আমাদের পক্ষে একেবারেই।